আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আগের ভিডিওতে আপনাদের সামনে ব্যাখ্যা করেছিলাম ইন্টারনেট কি এবং ওয়েব কি। আমি এই ভিডিওতে আপনাদের সামনে ওয়েব প্ল্যাটফর্ম এবং ওয়েব ডেভেলপমেন্ট এই দুইটা জিনিসকে আরেকটু পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করব এবং অবশ্যই সহজভাবে। ভিডিওটা সহজ কিন্তু একটু লম্বা, তো এই কারণে আমার পরামর্শ হলো আপনারা হয় ভিডিওটা একাধিকবার দেখবেন অথবা আপনারা একটু কাগজ কলম নিয়ে বসেন, একটু যেখানে দরকার মনে হয় একটু একটু নোট করেন, তাহলে আপনাদের ব্যাপারটা পুরো ভিডিওটা হজম করতে আপনাদের জন্য আরো সহজ হবে আশা করি। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার কম্পিউটারের ওয়েব ব্রাউজারে ফেসবুকের ডোমেন ফেসবুক ডট কম এবং উইকিপিডিয়ার ডোমেন উইকিপিডিয়া ডট ওআরজি লিখে এন্টার চাপলে আমার ব্রাউজারে ফেসবুকের ওয়েব অ্যাপ এবং উইকিপিডিয়ার ওয়েব অ্যাপ লোড হয়। ওকে, তো এই যে আমরা কম্পিউটার, ইন্টারনেট, ওয়েব ব্রাউজার এবং ডোমেইন নেম ব্যবহার করে ফেসবুকের ওয়েব অ্যাপ এবং উইকিপিডিয়ার ওয়েব অ্যাপ দেখতে দেখতে পারি, এর কারণ হলো ফেসবুকের ওয়েব অ্যাপ এবং উইকিপিডিয়ার ওয়েব অ্যাপ ওয়েব প্ল্যাটফর্মে অথবা ইন্টারনেটে পাবলিশ করা আছে। তো এখন আমরা যে প্রশ্নটা নিয়ে চিন্তা করব সে প্রশ্নটা হলো ইন্টারনেটে বা ওয়েব প্ল্যাটফর্মে একটা ওয়েব অ্যাপ পাবলিশ করতে আমাদেরকে কি করতে হয়? নগ্ন সরলতায় বললে কিছু বা অনেক ফাইল একসাথে করে একটা কম্পিউটারে রেখে দিতে হবে। অন্য কোনো কম্পিউটারে ওয়েব ব্রাউজারের অ্যাড্রেস বারে সংশ্লিষ্ট ডোমেইন লিখে এন্টার চাপলে ব্রাউজার তখন ফাইলগুলো যে কম্পিউটারে আছে সে কম্পিউটারকে ওই ফাইলগুলোর জন্য রিকোয়েস্ট করে। যে কম্পিউটারে ফাইলগুলো রাখা আছে সে কম্পিউটার ওই রিকোয়েস্টের রেসপন্স হিসেবে যে ব্রাউজার ফাইলগুলো চেয়েছে সে ব্রাউজারকে এই ফাইলগুলোর একটা কপি সার্ভ করে। যে কম্পিউটারে ফাইলগুলো রাখা থাকে ও যে কম্পিউটার ফাইলগুলোকে সার্ভ করে আমরা বলি সে কম্পিউটার ফাইলগুলোকে বা আমাদের ওয়েব অ্যাপকে হোস্ট করে এবং সার্ভ করে বলে এই কম্পিউটার হলো সার্ভার কম্পিউটার অথবা সংক্ষেপে সার্ভার। অন্যদিকে যে ব্রাউজার এই ফাইলগুলোর জন্য রিকোয়েস্ট করে সে ব্রাউজার হলো একটি ক্লায়েন্ট। আমি যখন আমার কম্পিউটারের ব্রাউজারে ফেসবুক ডট কম লিখে এন্টার চাপি তখন আমার ব্রাউজার ফেসবুকের কম্পিউটারের কাছে দরকারি ফাইল বা ওয়েব অ্যাপ রিকোয়েস্ট করে। ফেসবুকের কম্পিউটার তখন রেসপন্স হিসেবে ওয়েব অ্যাপের দরকারি ফাইল আমার ব্রাউজারকে পাঠায়। আমার ব্রাউজার এই ফাইলগুলোকে সেভাবেই আমাকে দেখায় যেভাবে দেখানোর কথা এই ফাইলগুলোর ভেতরে লেখা আছে। তো এই রিকোয়েস্ট, এই যে এই রিকোয়েস্ট এবং রেসপন্সে আমার ব্রাউজার হলো ক্লায়েন্ট এবং ফেসবুকের কম্পিউটার হলো ফেসবুকের কম্পিউটার হলো সার্ভার। যখন আপনি আপনার ব্রাউজারে একইভাবে ফেসবুক ইউজ করেন, আপনার ব্রাউজার হলো ক্লায়েন্ট এবং ফেসবুকের যে কম্পিউটার সে কম্পিউটার হলো সার্ভার। এর মানে ওয়েব অ্যাপ হলো ক্লায়েন্ট সরি ওয়েব অ্যাপ হলো ক্লায়েন্ট ও সার্ভারের মাঝে রিকোয়েস্টের রেসপন্স। ওকে, তো বা গাল ভারী করে বললে আমরা বলতে পারি যে web platform client server architecture অনুসরণ করে, web platform client server architecture অনুসরণ করে। সার্ভার কম্পিউটারে কোনো ক্লায়েন্ট থেকে কোনো রিকোয়েস্ট আসলে সে রিকোয়েস্টটা গ্রহণ করে রেসপন্স পাঠানোর যে কাজটা, সে কাজটা করে সার্ভার কম্পিউটারের ভেতরে চলমান কোনো একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা অ্যাপ, যেটাকে আমরা বলি সার্ভার অ্যাপ। এই সার্ভার অ্যাপই কিন্তু আসলে সার্ভার। তো এই সার্ভার অ্যাপও কিন্তু কিছু বা অনেকগুলো ফাইল, এই ফাইলগুলো এবং ক্লায়েন্টের রিকোয়েস্ট আসলে সার্ভার অ্যাপ ক্লায়েন্টকে যে ফাইলগুলো সার্ভ করে এমন সব ফাইল তৈরি করা এবং একসাথে করাই হলো ওয়েব অ্যাপ ডেভেলপমেন্ট বা সংক্ষেপে ওয়েব ডেভেলপমেন্ট। এবং এই ফাইলগুলোকে সার্ভার কম্পিউটারে রাখা এবং ক্লায়েন্টের রিকোয়েস্ট আসলে ফাইলগুলো যেন সার্ভ হয় তা নিশ্চিত করাই হলো ওয়েব অ্যাপ ডেপ্লয়মেন্ট। এইসব ফাইলের কিছু ফাইল সার্ভার কম্পিউটারে অ্যাক্টিভ থাকে বা রান হয় বা এক্সিকিউট হয়, সার্ভারেই থাকে, এবং এই ফাইলগুলোই এই ফাইলগুলোই ক্লায়েন্ট থেকে রিকোয়েস্ট আসলে ক্লায়েন্টকে রেসপন্স হিসেবে ডাটা বা অন্য ফাইল পাঠায়।
এই ফাইলগুলোর ভূমিকাকে আমরা বলি ব্যাকএন্ড। অন্যদিকে সার্ভার থেকে ক্লায়েন্ট যে ডাটা বা ফাইল রেসপন্স হিসেবে পায়, সে ডাটা এবং এই ফাইলগুলোর ভূমিকাকে আমরা বলি ফ্রন্ট এন্ড। আমি এখন একটা ওয়েব অ্যাপ পাবলিশ করলে কানাডার কেউ যদি তার কম্পিউটারে একটা ওয়েব ব্রাউজারে আমার ওয়েব অ্যাপ লোড করে, ফ্রন্ট এন্ডের ফাইলগুলো এই এই ফ্রন্ট এন্ডের ফাইলগুলোই তার সামনে ব্রাউজারে দেখাবে। এই কারণেই ফ্রন্ট এন্ড ফ্রন্ট এন্ড যা ইউজারের সামনে বা ফ্রন্টে থাকে। এই একই কারণেই ব্যাক এন্ডকে আমরা বলি ব্যাক এন্ড, কারণ এই যে এখানে যদি ইউজার থাকে, ইউজারের সাপেক্ষে এই ফ্রন্ট এন্ডের ফাইলগুলোই সামনে থাকে আর ব্যাক এন্ডের ফাইলগুলো থাকে পেছনে। ওকে, তো আপনি যদি ফ্রন্ট এন্ড অংশ ডেভেলপ করেন বা আপনার কাজ যদি হয় ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট, আপনি একজন ফ্রন্ট এন্ড ডেভেলপার। আপনি যদি ব্যাক এন্ড অংশ ডেভেলপ করেন বা আপনার কাজ যদি হয় ব্যাক এন্ড ডেভেলপমেন্ট, আপনি একজন ব্যাক এন্ড ডেভেলপার। আর যদি আপনি একই সাথে ফ্রন্ট এন্ড ডেভেলপার এবং ব্যাক এন্ড ডেভেলপার, তাহলে আপনি হলেন full stack developer. Front end ডেভেলপমেন্টের জন্য ফাউন্ডেশনাল টেকনোলজি বা বুনিয়াদি প্রযুক্তি তিনটা, এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট। এই তিনটা প্রযুক্তি হলো এই তিনটা প্রযুক্তি হলো আসলে তিনটা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ। এই তিনটা প্রযুক্তি বা তিনটা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ দিয়েই আমরা ফ্রন্ট এন্ডের ফাইলগুলো লিখি। এ ব্যাপারে বিস্তারিত কথা হবে পরের ভিডিওতে। তাহলে ব্যাক এন্ডের ফাইলগুলো লিখতেও কিন্তু কম্পিউটার ল্যাঙ্গুয়েজ লাগে, রাইট? তো এখানে আসলে অনেক অপশন আছে। আপনি ব্যাক এন্ডের ফাইলগুলো পিএইচপিতে লিখতে পারেন, জাভায় লিখতে পারেন, পাইথনে লিখতে পারেন, রাস্ট ল্যাঙ্গুয়েজ দিয়ে লিখতে পারেন, গো ল্যাঙ্গুয়েজ দিয়ে লিখতে পারেন, ডার্ট ল্যাঙ্গুয়েজ দিয়ে লিখতে পারেন, সি শার্প ল্যাঙ্গুয়েজ দিয়েও লিখতে পারেন ইত্যাদি। এখানে আসলে অনেকগুলো অপশন, আপনি কোন কম্পিউটার ল্যাঙ্গুয়েজ দিয়ে ব্যাকএন্ডের ফাইলগুলো লিখবেন এ ব্যাপারে অনেকগুলো অপশন আছে। তো একটু আগে আমি যেটা করেছিলাম, ফ্রন্ট এন্ডের যে তিনটা ফাউন্ডেশনাল টেকনোলজির কথা বলেছিলাম, এইচটিএমএল, সিএসএস এবং শেষটা কি বলেছিলাম, জাভাস্ক্রিপ্ট। ওকে, তো আপনি এই এই জাভাস্ক্রিপ্ট দিয়েও আবার ব্যাকএন্ডের ফাইলগুলো আপনি লিখতে পারেন নোড জেএস নামক একটা প্রযুক্তির উপরে দাঁড়িয়ে। মানে অনেক অপশন আছে, তো আমি পরের কোনো একটা ভিডিওতে এটা নিয়ে আরো কথা বলবো। ইন্টারনেট নিয়ে আরেকটি টপিক আমাদের আজকে লাস্ট টপিক। টপিকটা হলো ইন্টারনেটে সংযুক্ত প্রত্যেকটা কম্পিউটারের আলাদা আলাদা সাংখ্যিক ঠিকানা থাকে। এই আলাদা আলাদা এই যে সাংখ্যিক ঠিকানাকে আমরা বলি আইপি অ্যাড্রেস।
এই সাংখ্যিক ঠিকানা বা আইপি অ্যাড্রেস আসলে দুই রকমের বা দুই ভার্সনের হয়। তো আমি পুরনো ভার্সনটা নিয়ে কথা বলি, নতুন ভার্সনটা নিয়ে আমি আপাতত কথা বলবো না। এই পুরনো ভার্সনটাকে আমরা বলি আইপি ভার্সন ফোর অ্যাড্রেস। এই অ্যাড্রেস হয় চারটা সংখ্যা দিয়ে। এই চারটা সংখ্যার প্রত্যেকটা সংখ্যা হলো শূন্য থেকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত যে কোনো সংখ্যা, ওকে। এবং এই চারটা সংখ্যার প্রতি দুইটা সংখ্যার মাঝখানে আমরা ডট লিখি, যেমন forty five point forty five dot one two five dot two two one dot two zero three. তো দেখেন প্রত্যেকটা সংখ্যা কিন্তু আপনার শূন্য থেকে প্রত্যেকটা সংখ্যা শূন্য থেকে দুশো পঞ্চান্নর ভেতরে আছে এমন সংখ্যা চারটা, এবং প্রতি দুইটা সংখ্যার মাঝখানে আমরা ডট লিখতেছি। এটা হলো একটা আইপি অ্যাড্রেস, এটা কোনো একটা কম্পিউটারের আইপি অ্যাড্রেস। আপনি যদি what is my I P বা what is my I P address লিখে গুগলে সার্চ করেন, তো সার্চ করলে সার্চ রেজাল্টে আসা যে কোনো একটা ওয়েব সাইটে আপনারা গিয়ে দেখতে পাবেন আপনার যে ইন্টারনেট সংযোগ আছে, আপনার ইন্টারনেট সংযোগের আইপি অ্যাড্রেসটা কি সেটা আপনারা দেখতে পাবেন। তো আপনি যখন ফেসবুকের ওয়েব অ্যাপটা ব্যবহার করেন, ব্যবহার করার জন্য আপনার ব্রাউজারে ফেসবুক ডট কম ডোমেন লিখে এন্টার চাপেন, তখন ব্রাউজার কিছু বিশেষ সার্ভারের সাথে যোগাযোগ করে, যে সার্ভারগুলোকে আপনি কোনো একটা ডোমেন নেম দিবেন, কোনো একটা ডোমেন নেম দিলে সেই সার্ভার আপনাকে বলে দেবে যে এই ডোমেন নেমের যে ওয়েব অ্যাপ, সেই ওয়েব অ্যাপ যে কম্পিউটারে আছে, যে সার্ভার কম্পিউটারে আছে, সেই সার্ভার কম্পিউটারের আইপি অ্যাড্রেসটা কি সে আপনাকে বলে দেবে। তো এই ধরনের সার্ভারগুলোকে আমরা বলতেছি D N S server, domain naming system server, D N S server. তো যেটা হয়, ব্রাউজারে ব্রাউজারকে আমরা যখন একটা ডোমেন নেম দেই ফেসবুক ডট কম, ব্রাউজার তখন ডিএনএস সার্ভারকে বলে যে ফেসবুক ডট কম এই ডোমেনটা কোথায় আছে। তখন এই যে ডিএনএস সার্ভার তখন আমার ব্রাউজারকে বলে যে ফেসবুক ডট কম এই ডোমেনের যে ওয়েব অ্যাপটা, সেই ওয়েব অ্যাপটা এই এই আইপি অ্যাড্রেসে আছে। তো আমার ব্রাউজার তখন ওই আইপি অ্যাড্রেসে ফেসবুকের কম্পিউটারকে বা ফেসবুকের সার্ভার কম্পিউটারকে ফেসবুকের ওয়েব অ্যাপের যে ফাইলগুলো আছে সেই ফাইলগুলোর জন্য রিকোয়েস্ট করে। তো এতটুকুই আজকে বলার ছিল। তো আমার এই ভিডিওর পেছনে আমার একটাই প্রত্যয় ছিল, সেটা হলো এই ভিডিওটা দেখার পরে আপনার মনে ওয়েব প্ল্যাটফর্ম এবং ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে একটা পাখির চোখ ম্যাপ তৈরি হোক, এতটুকুই আমার প্রত্যয় ছিল। ধন্যবাদ সবাইকে।